আমরা ইতোমধ্যেই ব্রাজিলের ম্যাচের খুব কাছাকাছি চলে আসছি। আর ৬ দিন বাকি। ৬ দিন পরেই ব্রাজিলের দামামা, অর্থাৎ ব্রাজিলের ম্যাচ চিলির সাথে। এর পরের ম্যাচটা হচ্ছে বলিভিয়ার সাথে। দুইটা ম্যাচের জন্য আমরা একটা চমৎকার স্কোয়াড দেখতে পারছি আমাদের ডন কার্লো আনচেলত্তির কাছ থেকে। তবে অনেকের মতে এই দুইটা ম্যাচের জন্য স্কোয়াডটা আরো ভালো হতে পারত। হ্যাঁ, হতে পারত। বাট আনচেলত্তি চিন্তা করছে ভিন্নভাবে, তার পরিকল্পনা একটু ভিন্ন। এজন্য আমরা তার এই পরিকল্পনাটাকে, তার কার্যক্রমটাকে অবশ্যই অ্যাপ্রিসিয়েট করি। এখন আমাদের নেক্সট দুটা ম্যাচ বলিভিয়া এবং চিলি বিশ্বকাপ বাছাই পর্বের ১৭ এবং ১৮তম রাউন্ড এবং শেষ রাউন্ড। এই সময়টাই আসলে ব্রাজিল দুটা ম্যাচ খেলতেছে। একটা হচ্ছে হোম ম্যাচ, যেটা মারাকানাতে হবে চিলির সাথে। যে চিলির সাথে এই মারাকানা ২০২২ সালে যখন বিশ্বকাপ বাছাই পর্বের ১৭তম রাউন্ড খেলছিল, ৪-০ গোলে জিতছিল ব্রাজিল। লাস্ট ম্যাচটা হবে বলিভিয়ার সাথে, সেটা একটু হার্ড, কারণ বলিভিয়ার মাঠটা সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় ৪২০০ ফুট উপরে। সো অক্সিজেনের একটা ব্যাপক সংকট কিন্তু ওখানে দেখা যায়। তো যাই হোক, এই দুটো ম্যাচের জন্য যদি বলি যে ফেভারিট কে? অবভিয়াসলি ব্রাজিল। কত পার্সেন্ট ফেভারিট? 100% ফেভারিট। কে জিতবে? ব্রাজিল জিতবে। এই দুইটা দলকে নিয়ে যদি আমি একটু আসলে রিসার্চ করি বা পরিসংখ্যানটা টানি যে ব্রাজিল এবং বলিভিয়া চিলির এগেইনস্টে হেড টু হেড রেজাল্টটা কেমন, তাহলে দেখব যে ব্রাজিল চিলির সাথে টোটাল ম্যাচ খেলছে ওভারঅল ৭৬টা, যেখানটাতে ব্রাজিল ৫৫টা ম্যাচ বড় মার্জিনে জিতছে, ১৩টা ম্যাচ হচ্ছে ড্র, ৮টা হারছে। এটা হচ্ছে চিলির সাথে ব্রাজিলের পরিসংখ্যান। এখন যদি চিলির সাথে ব্রাজিলের বড় জয়টা দেখেন, চিলির সাথে ব্রাজিলের সবচেয়ে বড় জয় হচ্ছে ৬-০ গোলে জয়। এটা হচ্ছে চিলির সাথে সবচেয়ে বড় জয়। এবং চিলির সাথে লাস্ট হারছে ব্রাজিল সেই ২০১৫ সালে। এরপরে কিন্তু আর চিলির সাথে ব্রাজিল হারে নাই। সো চিলির সাথে ব্রাজিলের রেকর্ডটা অনেক চমৎকার, অনেক মধুর। সো বলাই যাচ্ছে যে ব্রাজিল অবভিয়াসলি ফেভারিট, কার্লো আনচেলত্তির অধীনে তো আরো ফেভারিট। অপরদিকে যদি বলিভিয়ার চিন্তা করে, বলিভিয়ার সাথে ব্রাজিল সর্বসাকুল্যে অতিরিক্ত ম্যাচ খেলার সুযোগ পায় নাই, সর্বোচ্চ টোটাল ৩২টা ম্যাচ খেলছে। সেইখানটাতে ব্রাজিল জিতছে টোটাল ম্যাচ ২৩টা, ৪টা হইছে ড্র, ৫টা ব্রাজিল হারছে। এটা হচ্ছে বলিভিয়ার সাথে ব্রাজিলের পরিসংখ্যান রেকর্ড। বলিভিয়ার সাথে ব্রাজিলের সবচেয়ে বড় জয় ১০-১ গোলে জয়। সো বুঝতেই পারতেছেন ব্রাজিল এবং চিলির সাথে ব্রাজিলের চিলি এবং বলিভিয়ার সাথে কতটা চমৎকার আসলে রেকর্ড। এই মুহূর্তে যদি আপনি চিন্তা করেন, তাহলে কি চিন্তা করবেন? Obviously Brazil favourite. তবে হ্যাঁ, এই ম্যাচ দুটার জন্য কার্লো আনচেলত্তি কিছু নতুন প্লেয়ারদের সুযোগ দিচ্ছে, কিছু নতুন প্লেয়ারদেরকে বাজায় দেখতে চাই যে তারা আসলে কতটা নিজেদেরকে মেলে ধরতে পারে। কারণ বিশ্বকাপের আর বেশি দিন নাই এবং বিশ্বকাপের আগে এইটাই মনে হয় এই দুটা ম্যাচই হচ্ছে কার্লো আনচেলত্তির পরীক্ষার একটা লাস্ট স্টেজ। এরপর থেকে পরীক্ষা না, কারণ নেক্সট মান্থেই এশিয়া ট্যুর, তারপরে ইউরোপ ট্যুর, অর্থাৎ এরপর থেকে কিন্তু বিশ্বকাপের দামামা শুরু হয়ে যাবে, বিশ্বকাপ দল গঠন করা শুরু হয়ে যাবে। সো লাস্ট দুটা ম্যাচের জন্য কার্লো আনচেলত্তি পুরো স্কোয়াড দিছে। ব্রাজিল অবভিয়াসলি ফেভারিট, চিলি এবং বলিভিয়ার সাথে খুব কমফোর্টলি জিতবে। আমার কাছে মনে হয় দুটা ম্যাচই ভালো মার্জিনে জিতবে এবং ব্রাজিল এই মুহূর্তে যে একটা চার্মিং মুডে আছে, কার্লো আনচেলত্তি আসার পর থেকে প্রত্যেকটা ফুটবলার যে পারফরমেন্স করতেছে, আমি অবভিয়াসলি ক্লিয়ার যে ব্রাজিল দুটা ম্যাচ খুব ফ্যান্টাস্টিক কমফোর্টলি উইন হবে। কার্লো আনচেলত্তির অধীনে ব্রাজিল এগিয়ে যাক, বিশ্বকাপে চমৎকার পারফরমেন্স করুক, এটা কিন্তু আমাদের সকলের প্রত্যাশা। সো এটা হচ্ছে আমার এই মুহূর্তে এই ভিডিওর আলোচনা। আপনার যদি কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।